আবারও কি অনির্বাণের ফাঁদে পা দেবে রাই, নাকি রায়ের জীবনে ফিরে আসবে সৌর্য? কি হতে চলেছে? আমরা ইতিমধ্যেই দেখেছি যে অনির্বাণ ক্ষমা চাই রায়ের কাছে, প্রতিজ্ঞা করে সে আবার ভালো হয়ে যাবে, সে আর কখনো সন্দেহ করবে না। কিন্তু রায় তাকে তার জায়গাটা বুঝিয়ে দেয় যে এবার থেকে তার জীবনের সমস্ত সিদ্ধান্ত সে একাই নেবে। অবশেষে অনির্বাণ যায় সৌর্যর কাছে, তাকে কাঁদতে কাঁদতে বলে, তুই অন্তত একবার রায়কে বলতে পারবি শেষবারের মতো আমাকে ক্ষমা করে দিতে, শেষবারের মতো। সৌর্য অনেকটা ভিলেনের মতো দুষ্টু একটা ভঙ্গি করে বলে, না, করব না। এই যে দুষ্টু হাসি হেসে সৌর্য না বলল, এর পেছনে কি কোনো শয়তানি আছে সৌর্যের? সৌর্য কি এটাই চাইছিল রায়ের কাছাকাছি আসার জন্যে, নাকি সত্যিই সে রায়কে খুব ভালোবাসে, রায়কের বিপদে আপদে সঙ্গে থাকতে চায়? কি লুকিয়ে রয়েছে সৌর্যের এই হাসির পিছনে? জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।